আয়াতুল কুরসি তেলাওয়াত করে সরিষার তেলের মধ্যে ফু দিলে কি হয় জানলে অবাক হয়ে যাবে। এই আমলটি কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রয়োজন হতে পারে। নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, জানলে অবাক হয়ে যাবেন। আয়াতুল কুরসি তেলাওয়াত করে সরিষার তেলের মধ্যে যদি ফু দিয়ে সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, আমল করতে পারেন, আপনি তাজ্জুব হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এত গুরুত্ব, এত ফজিলত আয়াতুল কুরসির আমল। সহজ একটি আমল। আমি সেই আমলটি একেবারে সহজে বুঝিয়ে দেব। আয়াতুল কুরসিটি স্ক্রিন উচ্চারণ দিয়ে শিখিয়ে দেব। আপনারা অনেকেই পারেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আয়াতুল কুরসি, লেকিন সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন না, ফলে আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যায়। আসুন একদম সহজে যদি শিখতে চান, আয়াতুল কুরসি তেলাওয়াত করে সরিষার তেলের মধ্যে ফু দিলে কী হয় যদি জানতে চান, তাহলে একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথম নাম্বারে আয়াতুল কুরসি নিয়ে একটু কথা বলবো। আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে যদি বলতে চাই, বলে শেষ করা যাবে না, এত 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 ফজিলত। তবে ছোট্ট একটা ঘটনা বলে আপনাদেরকে আমলের দিকে নিয়ে যাব। একটা ঘটনা বলবো। আয়াতুল কুরসির ফজিলত যে কত বেশি আমরা জানি না। এটা হচ্ছে কিতাবের ঘটনা না, হাদিসের ঘটনাও না, আমাদের বাংলাদেশের ঘটনা বলছি আপনাদেরকে। আমাদের বাংলাদেশের ঘটনা বলছি। আয়াতুল কুরসির কত ফজিলত আমরা তো এগুলো ভাই আসলে জানিও না, কিভাবে শিখবো তাও বুঝি না। আমরা কিচ্ছু হলে কবিরাজের কাছে চলে যাই, কিচ্ছু হলে অমুক ব্যক্তির কাছে চলে যাই, অথচ আমাদের কাছেই কিন্তু কোরআনুল কারীমের মতো একটা কিতাব আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সেরকম একটি কিতাব থাকার সত্ত্বেও আমরা কিন্তু অন্যান্য কবিরাজের কাছে চলে যাই। তো আয়াতুল কুরসির কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, একটা ঘটনা, ঠিক না? ঘটনাটা এসেছে আমাদের বাংলাদেশের ভেতরে, যখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেল, এমন একটা সময় ছিল হুজুরদেরকে দৌড়ে দৌড়ে ধরত, হুজুরদেরকে যেখানে পাইতো সেখানে বলতো পাকিস্তানি হাই হাইনাদার। এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে, হুজুরদেরকে দেখলে কিন্তু ধরার জন্য চেষ্টা করত। আমি যদি আপনাদেরকে বলি, হুজুরদেরকে এমন একটা সময় আসবে মানুষ স্বর্ণ চেয়ে কিন্তু দাম দিবে, গুরুত্ব দিবে। এমন একটা সময় আমাদের সামনে আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটা আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, বাংলাদেশেরই ঘটনা।
তো হুজুরকে ধরার জন্য আসছে এক বুজুর্গ মানুষ, তাকে বিভিন্ন মানুষ খবর দিয়ে ফেলেছে অমুক জায়গাতে এরকম একটা মানুষ আছে। তো খোঁজাখুঁজি করার পর হুজুরকে ধরার জন্য বাহিনী গেছে, সেনাবাহিনী গেছে ধরেন। হুজুর বুজুর্গ মানুষ প্রতি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমায়। হুজুর তো আসলেই দোষ করে নাই, আসলেই হুজুর ভুল করে নাই, কিন্তু মেরে দোস্ত, হুজুরকে যখন ধরার জন্য থানা থেকে যখন পুলিশ যাওয়া হয়েছে, পুলিশ গিয়েছে, রাতের অন্ধকারে হুজুরকে ধরে বাড়ি থেকে বের করে নিয়ে আসবে। কিন্তু আশ্চর্যজনক ঘটনা যে সেখানে ঘটে গেছে, হুজুরের বাড়িতে যখন ধরার জন্য সেখানে গেল, দেখা যাচ্ছে এমন একটা অবস্থা, লম্বা লম্বা বাহিনী, অনেক লম্বা, মাথাটা কেমন জানি আসমানের মধ্যে লেগে যাচ্ছে, আর পা দুইটা হচ্ছে মাটির মধ্যে। ভালো করে বুঝবেন। আমি যদি বলি আপনাদেরকে, ওই বুজুর্গকে ধরার জন্য বাংলাদেশের বাহিনী গেছে, কিন্তু ঘরে ঢুকবে ঢুকবে এমন অবস্থা, হুজুরের ঘরের সামনে এমন কিছু বাহিনী দেখা যাচ্ছে, যেই বাহিনীগুলো মাথা হচ্ছে একেবারেই উপরে, কোথায় আসমানের মধ্যে বাজবে বাজবে, দুটো পা হচ্ছে একেবারে নিচে জমিনের মধ্যে। আচ্ছা চিন্তা করে দেখুন তো, এত লম্বা যদি কোনো বাহিনী দেখেন, হাতের মধ্যে অস্ত্র আছে, আপনার কি ভয় লাগতে পারে কি না একটু চিন্তা করে দেখেন। ওই যে হুজুরকে যারা ধরার জন্য গেছেন হুজুরের বাড়িতে, ওই বাহিনীগুলো দেখার সাথে সাথে তাদের মাথা পাগল হয়ে গেছে, হাতের মধ্যে অস্ত্র ছিল। যেই বাহিনীগুলো হুজুরকে ধরার জন্য গেছে, ঘরের মধ্যে দরজার সামনে দেখতেছেন অনেক কঠিন বাহিনী, লম্বা লম্বা বাহিনী, শক্তিশালী বাহিনী। যারা হুজুরকে ধরার জন্য গেছে, ওই বাহিনীগুলো দেখার সাথে সাথে পালিয়ে চলে এসে গেছে। না না, আমরা হুজুরকে ধরার তো দূরের কথা, আমরা জীবিত ফিরে যেতে পারলে আমাদের জন্য উপকার হবে, আমাদের জন্য উপকার হবে, এই কথা বলে চলে গেল। সকাল যখন হয়েছে, ওই বাহিনীগুলো আবার হুজুরের কাছে গেল, ধরার জন্য যাই নাই, হুজুরের কাছে ক্ষমা চাওয়ার জন্য গেছে যে হুজুর, আমরা তো হচ্ছে আপনাকে ধরার জন্য এসেছিলাম আগামীকাল, গতকাল রাতে, গত রাতে যে আপনাকে ধরার জন্য এসেছিলাম, আমরা আপনাকে যখন ধরার জন্য আসলাম, আপনার ঘরের মধ্যে, আপনার ঘরের দরজায় এমন কিছু বাহিনী আমি দেখেছি, যে বাহিনীগুলো আমি আমরা পৃথিবীতে কোথাও দেখলাম না। হুজুর একটু কি বলবেন প্লিজ, আপনার ওই বাহিনীগুলো কোথায় থেকে এনেছেন আপনি? ওই বাহিনীর যে অস্ত্রগুলো ছিল কোন দেশ থেকে এনেছেন? হুজুর সাথে সাথে হুজুর সাথে সাথে সাজদার মধ্যে পড়ে গেলেন।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ, আপনার কালাম সত্য, আপনার সব কথা সত্য। আল্লাহ গো, আমি কোরআনুল কারীমের আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুর্ঘটনা থেকে হেফাজত করেছেন। আল্লাহ, বাংলাদেশের যেই বাহিনীগুলো আমাকে ধরার জন্য এসেছিল তারা রাতের অন্ধকারে ধরে নিয়ে আমাকে কোথায় রাখতো আল্লাহ, আমি কিন্তু নিজেও জানতাম না। এজন্য আসুন, আমি আপনাদেরকে বলছি, হুজুর যখন সাজদার মধ্যে পড়ে গেল, সাজদা থেকে ওঠার পরে ওই বাহিনীগুলোকে বলছিল যে ভাই শোনেন, আমার কোনো বাহিনী নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বাহিনী দিয়ে পাহারা দিয়েছেন। বলে কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যারা আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমায় ওই বান্দাদেরকে পৃথিবীর কোনো শক্তি ক্ষতি করতে পারবে না, পৃথিবীর কোনো শত্রু তার ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে ওই বান্দাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আসুন, আমি যদি আপনাদেরকে বলি, আপনাদের ঘরকে যদি হেফাজত করতে চান আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আয়াতুল কুরসি তেলাওয়াত করলে কি হয়? আয়াতুল কুরসি তেলাওয়াত করলে আপনার ঘরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়ে পাহারা দিবেন, আপনার কোনোভাবেই কোনো ধরনের ক্ষতি হবে না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যে আমলটি বিশেষ করে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আয়াতুল কুরসির আমল। প্রথম নাম্বারে আয়াতুল কুরসি আপনি কিভাবে তেলাওয়াত করবেন সেটাই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আয়াতুল কুরসির তেলাওয়াত সহিশুদ্ধভাবে করতে হবে, কেননা আপনি যদি যে কোনো আমল করেন, আয়াতুল কুরসির আমল করতেছেন কিন্তু আপনার আয়াতুল কুরসি তেলাওয়াত ঠিক নাই, তাহলে আপনি তেমন একটা বেনিফিট পাবেন না। আয়াতুল কুরসি সহিশুদ্ধভাবে আপনার তেলাওয়াত করতে হবে। আগে তেলাওয়াতটা এভাবে করবেন আমার মতো করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ হচ্ছে আয়াতুল কুরসি। এভাবে আপনি শিখে নেবেন। ওকে, শিখে নেওয়ার পর আমি যেভাবে আমলটি শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে ওইভাবে আমলটি করবেন। আমলটি কীভাবে করবেন? আপনি যদি আয়াতুল কুরসির আমল আমি যেভাবে করে দিতেছি ওইভাবে করতে পারেন, ইনশাআল্লাহ অনেক বেশি বেনিফিট পাবেন। কেমনে করবেন, কিভাবে করবেন দেখেন। আয়াতুল কুরসি তেলাওয়াত করার আগে আপনার একটা সরিষার তেল ব্যবস্থা করে নিতে হবে। ভালো করে দোকান থেকে গিয়ে একটা সরিষার তেল, এক নম্বর যে তেলগুলো আছে দামিগুলো ভালোগুলো আনবেন। আনার পরে উজু করবেন। উজু করার পরে প্রথমে শুরুতে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি লম্বা ইস্তেগফার পারেন সেটি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করে ফেলবেন। এরপর তিনবার দুরূদ শরীফ। সবচেয়ে ভালো হয় যদি দুরূদ ইব্রাহিম পারেন, দুরূদ ইব্রাহিম যদি পারেন সবচেয়ে ভালো হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আমি দুইবার পাঠ করলাম। এরপরে আপনি আয়াতুল কুরসি তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে তিনবার বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আয়াতুল কুরসি তিনবার তেলাওয়াত করার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে ওই যে সরিষার তেল যেগুলো নিয়েছেন সেটার মুখটা খুলে ওই যে সরিষার তেলের মধ্যে আপনি হচ্ছে সাতটি ফু দিবেন। এভাবে এভাবে ফু দেওয়ার পরে এখন হচ্ছে আপনার মেইন কাজ। এখন আপনি কি করবেন তেলগুলো, ওকে, এখনই আমাদের আমলটি জেনে নেওয়ার চেষ্টা করব। আমি প্রথমে বলেছিলাম আয়াতুল কুরসি তেলাওয়াত করে সরিষার তেলের মধ্যে ফু দিলে কি হয়, ওকে। এখন হচ্ছে আমলটি করার পর যে তেলগুলো নিয়েছেন সেগুলো আপনার যে ছোটো বাবু আছে, বাবুর উপর যদি জিনের আসর থাকে অ্যান্ড যদি বাবু যদি বেশি কান্নাকাটি করে, পড়াশোনা যদি করতে না চায়, তাহলে আপনার ওই বাবুকে প্রতি রাতে যখন ঘুমাইতে যাবে তেলগুলো মাথায় একটু লাগিয়ে দিবেন, একটু মেসেজ করে দিবেন, একটু একটু হালকা হালকা প্রতি রাতে। আমলটি করে দেখেন আপনার বাবুর কান্না বন্ধ হয়ে যাবে। আপনার বাবু যদি দুষ্টামি বেশি করে বন্ধ হয়ে যাবে। আপনার বাবুকে আল্লাহ তাআলা মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যাচ্ছে বাবু বেশি কান্নাকাটি করে, আমলটি করেন, ভালো বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, আমলটি যারা দেখছেন, কথাগুলো যারা শুনছেন, আল্লাহ সকলকে আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন, হায়াতের মধ্যে বারকা দান করুন, আল্লাহ সংসারের মধ্যে শান্তি দান করুন, অভাব অনটন দূর করে দিন, আল্লাহ সকল সন্তানদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।